ময়মনসিংহের ভালুকায় ৯ নং ওয়ার্ড পৌর বিএনপির উদ্যোগে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির চেয়ারপারসন তিনবারের সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার রোগ মুক্তি কামনা এবং জুলাই আগস্টের আহত ও শহীদদের স্মরণে দোয়া মাহফিল ও আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। বুধবার ২৭ নভেম্বর সন্ধ্যায় পৌর সদরের ৯ নং ওয়ার্ডে কানা মার্কেট এলাকায় দোয়া মাহফিল ও আলোচনা সভা অনুষ্ঠিত হয়। Bhaluka থেকে মোহাম্মদ আনিস মালের রিপোর্ট। পৌর বিএনপির আহ্বায়ক কমিটির সদস্য আমানুল্লাহ তাজুনের সভাপতিত্বে প্রধান অতিথির বক্তব্য রাখেন পৌর বিএনপির আহ্বায়ক আলহাজ হাতেম খান। তিনি বলেন, আমরা সেই জনপ্রিয় দলের কর্মী, যে দল আপনি আমি করি সেটি আমাদের অহংকার। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের ১৯ দফা কর্মসূচির কারণে আদর্শ এই দল মাথা উঁচু করে দাঁড়িয়ে আছে। পৌর স্বেচ্ছাসেবক দলের যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ তিয়াস মাহমুদ শুভর সঞ্চালনায় বিশেষ অতিথির বক্তব্য রাখেন কেন্দ্রীয় কৃষক দলের সদস্য ও উপজেলা বিএনপির আহ্বায়ক কমিটির সদস্য সিরাজুল ইসলাম ঢালি, পৌর বিএনপির সিনিয়র যুগ্ম আহ্বায়ক শামসুদ্দিন আহমেদ, যুগ্ম আহ্বায়ক আবুল কালাম আজাদ, আবু তাহের ফকির, জহির রায়হান, শ্রী স্বপন বণিক, আমিনুল ইসলাম পাপ্পু, নুরুল ইসলাম, উপজেলা যুবদলের সভাপতি তারেকুল্লাহ চৌধুরী, সাধারণ সম্পাদক রকিবুল হাসান খান রাসেল, পৌর স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক আবুল বাশার মণ্ডল, পৌর শ্রমিক দলের ভারপ্রাপ্ত সভাপতি মাহবুবুল আলম মোল্লা, সাধারণ সম্পাদক সাদ্দাম হোসেন ও আরও বক্তব্য রাখেন পৌর ৪ নং ওয়ার্ডের সাধারণ সম্পাদক মোহাম্মদ আনিস মাল, ছাত্রনেতা যুবনেতা খান সোহাগ, পৌর যুবদলের যুগ্ম সাধারণ সম্পাদক রুহুল আমিন, উপজেলা ক্রীড়া সংস্থার অ্যাডহক কমিটির সদস্য ছাত্রনেতা রফিকুল্লাহ রাফিউল্লাহ চৌধুরী, পৌর ছাত্রদলের সদস্য আদনান খান পলাশ প্রমুখ। এ সময় উপজেলা ও পৌর বিএনপি ও সকল অঙ্গ সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন।
দল, আমরা সেই জনপ্রিয় দলের সদস্য কর্মী। যে দল আমি করি আপনি করেন, সেটি আমাদের অহংকার। কারণ আমাদের প্রয়াত নেতা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের যে ১৯ দফা কর্মসূচি এবং তিনার যে আদর্শ এই বাংলার মাটিতে রেখে গেছেন, সেই আদর্শ নিয়ে বিএনপি এখনো মাথা উঁচু করে দাঁড়িয়ে আছে। এক জিয়ার লোকান্তরে লক্ষ জিয়া ঘরে ঘরে, এই স্লোগান যতদিন বাংলাদেশ থাকবে এই বাংলাদেশে।
তখন চেয়েছিল অবিভক্ত পাকিস্তানের প্রধানমন্ত্রী হইতে। দরবার চলছিল আইয়ুব খানের সাথে। ২৫শে মার্চ পর্যন্ত সেই দরবারটি চলছিল অবিভক্ত পাকিস্তানের প্রধান।
আপনারা জানেন, মুক্তিযোদ্ধা যারা মুক্তিযোদ্ধা করেছিল
করেছেন, আমরা সকলের জন্য দোয়া করব। আসলে এই আজকে যে মিটিং, এটা হলো ওনাদের জন্য।
দল
আমাদের এই দল টপকে যাওয়া মনে হয় বিগত দিনে যেই পরিমাণ আন্দোলন সংগ্রাম আমরা সবাই রাজপথ থেকে করেছি,
অবশ্যই আমাদের জন্য সর্বোচ্চ ভালো হবে। আর ওনাকে যদি আমরা মেয়র বানাইতে পারি, তা আমাদের হাতের কাছে মেয়র পাবো। আমরা যখন যেটা চাবো ইনশাল্লাহ আমরা এটা পাবো। আর উনি
করার জন্য এই সুন্দর কমিটি হবে যথেষ্ট।
নেত্রী বেগম খালেদা জিয়াকে আপনার হায়াত বাড়াইয়া দিয়েন। হে আল্লাহ, ওনাকে সুস্থতা নেয়ামত। এই আয়োজনকে আপনি কবুল।